নাহিদ রানার গতিতে লন্ডভন্ড ফরচুন বরিশাল। নাহিদের গতিতে রীতিমতো ভক্ত হয়ে গেলেন শাহীন শাহ আফ্রিদি নিজেও। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দিনের দ্বিতীয় ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স। জবাবে ফরচুন বরিশাল ব্যাটিংয়ে নেমে রংপুর রাইডার্সের বোলিংয়ের কাছে লন্ডভন্ড হয়ে গেছেন। দলীয় পঁচিশ ও ব্যক্তিগত নয় রানের মাথায় আউট নাজমুল হোসেন শান্ত। শুরুর চাপ কাটিয়ে উঠতে না উঠতেই দলীয় বিয়াল্লিশ রানের মাথায় আউট আর এক ব্যাটার তাওহিদ হৃদয়। এর পরের ওভারেই বল করতে আসেন নাহিদ রানা, আর নাহিদ রানার গতিতে পরাস্ত দারুণ খেলতে থাকা তামিম ইকবাল। স্কোরবোর্ডে তেতাল্লিশ রান সংগ্রহ করতেই ফরচুন বরিশালের আউট তিন ব্যাটার। মিডল অর্ডারে কাইল মায়ার্স, মুশফিকুর রহিমরা ব্যর্থ হলে দলের শেষ ভরসা হিসেবে মাঠে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে মাহমুদুল্লাহ রিয়াদও নাহিদের গতিতে পরাস্ত। আর নাহিদের এমন দুর্দান্ত বোলিং দেখে তো ভক্ত হয়ে গেছেন খোদ পাকিস্তানের ফাস্ট বোলার শাহীন শাহ আফ্রিদি নিজেও। শেষ পর্যন্ত নিয়মিত উইকেট হারিয়ে মাত্র আঠারো ওভারে একশো চব্বিশ রানে অল আউট হয়ে যায় বরিশাল। জবাবে ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি রংপুর রাইডার্সের। স্কোরবোর্ডে মাত্র পনেরো রান সংগ্রহ করতে আউট দলের দুই ব্যাটার। তবে সাইফ হাসান ও অ্যালেক্স হেলসের বিধ্বংসী ইনিংসে ফরচুন বরিশালকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো জয় তুলে নিল রংপুর রাইডার্স। আর সেই সাথে তিন ম্যাচের তিনটিতেই জয় নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে রংপুর রাইডার্স।